আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। রাঙ্গেহায়া মাশাল ব্র্যান্ডের ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। এগুলো রাঙ্গেহায়া মাশাল ব্র্যান্ডের ওড়না বডি হাতা বোরিং কাজ করা, ওড়না বডি হাতা বোরিং কাজ করা, খুবই এক্সক্লুসিভ থ্রি পিস, দেখার মতো ডিজাইন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কাপড় কোয়ালিটি খুবই ভালো, হাতাতে বোরিং আছে, ওড়নাতে বোরিং আছে, বডিতেও বোরিং কাজ করে দেওয়া আছে। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে এসে দেখে নেবেন সরাসরি এসে পড়বেন। যারা আমাদের দোকানে এসে দেখে নিতে চান সরাসরি এসে পড়বেন। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। মাত্র 1150 টাকা। কাপড় কোয়ালিটি খুবই ভালো, হাতে নিলে ধরলে হয়তো বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো, দেখার মতো ডিজাইন। মাত্র 1150, 1150 টাকা হোলসেল প্রাইস। রাঙ্গেহায়া মাশাল ব্র্যান্ডের ওড়না বডি হাতা বোরিং কাজ করা, ওড়না বডি হাতা বোরিং কাজ করা, এক্সক্লুসিভ থ্রি পিস মাশাল্লাহ। দেখেন কাপড় কোয়ালিটি খুবই ভালো। যার যার লাগবে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নেবেন। অনেক ডিজাইন অনেক কালার আছে। মাত্র 1150 টাকা, পাকিস্তানি কোয়ালিটি, রাঙ্গেহায়া, ওড়না বডি হাতা বোরিং কাজ করা, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাল্লাহ। দেখেন প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার এক কথায় অসাধারণ। এটি দেখতে ক্যামেরা কিরকম দেখা যায় বলতে পারবো না, কিন্তু বাস্তবে খুবই সুন্দর, বাস্তবে খুবই সুন্দর। দেখেন ড্রেসগুলা দেখেন মাশাল্লাহ কত সুন্দর। মাত্র 1150 টাকা। রাঙ্গেহায়া মাশাল ব্র্যান্ডের ওড়না বডি হাতা বোরিং কাজ করা, ওড়না বডি হাতা বোরিং কাজ করা, মাত্র 1150 টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। মাত্র 1150, রাঙ্গেহায়া মাশাল ব্র্যান্ডের ওড়না বডি হাতা বোরিং কাজ করা, ওড়না বডি হাতা বোরিং কাজ করা, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ থ্রি পিস। যার যত পিস লাগে নিতে পারবেন। পাইকারি মিনিমাম 4 পিস থ্রি পিস অর্ডার করতে হবে। এই যে দেখেন একটু ড্রেসগুলো দেখেন, এগুলো কলম খুবই ভাইরাল থ্রি পিস, এগুলো সব কয়টা ভাইরাল থ্রি পিস। মাত্র 1150, পাকিস্তানি কোয়ালিটি রাঙ্গে হায়া মাশাল ব্র্যান্ডের ওড়না বডি হাতা বোরিং কাজ করা, ওড়না বডি হাতা বোরিং কাজ করা, খুবই সুন্দর থ্রি পিস, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই ভাইরাল, খুবই ভাইরাল থ্রি পিস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, প্রতিটা ড্রেস দেখার মতো, মাত্র 1150 টাকা। রাঙ্গে হায়া মাশাল ব্র্যান্ডের ওড়না বডি হাতা বোরিং কাজ করা, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। কাপড় কোয়ালিটি খুবই ভালো, যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। যারা কুরিয়ারে নিতে চান স্ক্রিনশট নাম ঠিকানাতে যোগাযোগ করবেন, আর যারা দোকানে এসে দেখে নেবেন সরাসরি এসে পড়বেন। এই যে দেখেন রাঙ্গে হায়া মাশাল ব্র্যান্ডের ওড়না বডি হাতা বোরিং কাজ করা, খুবই সুন্দর থ্রি পিস, মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। এই দামে এই থ্রি পিস পাইবেন না, এগুলা কিনতে গেলে 1500-1600 টাকা লাগবো, এগুলা কিনতে গেলে 1500-1600 টাকা লাগবো। যারা যারা নিবেন একটু স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নেবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এগুলা রাঙ্গে হায়া মাশাল ব্র্যান্ডের ওড়না বডি হাতা বোরিং কাজ করা এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পারবেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশে বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।